এখন রবিউল আউয়াল মাস চলতেছে। এই মাসের 12ই রবিউল আউয়াল তারিখে সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিল। এই জন্য আমরা এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন উপলক্ষে আমরা কি করব, বিভিন্ন নফল ইবাদতের মাধ্যমে সারাটা মাস কাটাবো। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল অথবা যে কোনো সোমবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সোমবার দিন দুনিয়াতে এসেছেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি থেকে বেশি সোমবার তিনি রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে সবচাইতে সর্বপ্রথম যে ইবাদতটা আমরা করব সেটি হচ্ছে আমরা 12ই রবিউল আউয়াল তারিখে আমরা কি করব, রোজা রাখবো, নফল রোজা রাখবো। এছাড়া রবিউল আউয়াল মাসে আপনি কি করবেন, প্রত্যেক সোমবার, বৃহস্পতিবার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে পছন্দনীয় আমল যেটি, যে আইএমএ বীজের রোজা 13, 14, 15, চাঁদের 13, 14, 15 তারিখে আমরা কি করব, রোজা রাখার চেষ্টা করব না, অবশ্যই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই দিনে 12 রবিউল আউয়াল তারিখে তিনি কি করছেন, দুনিয়াতে এসেছেন, এই জন্য আমরা প্রত্যেকে যত কষ্টই থাকুক না কেন আমরা চেষ্টা করব এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে আমরা কি রোজা রাখার। এই দিন যে তারিখ যে বাড়ি হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় সোমবার তিনি কি করতেন, রোজা রাখতেন। প্রত্যেক সারাটা বছর তিনি কি করতেন, প্রত্যেক মাসের সোমবার শুকরিয়াতান যে তিনি এই দিনে দুনিয়াতে এসেছেন, এই জন্য রোজা রাখতেন। আমরা যারা পারি আমরা এই মাসের মধ্যে সারা বছরে সোমবার রোজা রাখার চেষ্টা করব রাসূলের জন্মদিন উপলক্ষে। আর জন্ম তারিখ রবিউল আউয়াল মাসের 12 তারিখ, এই তারিখটা আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য। এটি নফল রোজা, যারা পারি থাকার চেষ্টা করব, না পারলে সমস্যা নেই। তবে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত দরদি নবী, যে নবীকে সৃষ্টি না করলে নবমণ্ডল উপমণ্ডল কোনো কিছুই সৃষ্টি করতো না, এই দুনিয়ায় কিছুই সৃষ্টি করতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রহমাত লিল আলামিন, দুনিয়ার সমস্ত মাখলুক, দুনিয়া আখিরাত সমস্ত কিছু রহমত স্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। এখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা মোবারকে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলতেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ উপলক্ষে আমরা কী করব, এই 12 তারিখে আমরা রোজা রাখার চেষ্টা করব। যারা পারি 12 তারিখে, আর যারা পারি 8 তারিখেও থাকার চেষ্টা করব। এবং এই মাসে চাঁদের 13, 14, 15 এই তিনটা দিন পাশাপাশি সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিয়ে এই প্রত্যেকটা সপ্তাহের প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার আমরা রোজা রাখার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে রোজা রাখা, বেশি থেকে বেশি এই মাসটাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে শুকরিয়া দান আমরা রোজা রাখার চেষ্টা করব। 2 নম্বর হচ্ছে আমরা 12 রবিউল আউয়াল তারিখে আমরা রাত্রের বেলা জাগরণ করে 2-4 রাকাত আমরা কিয়ামুল লাইল করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করছেন, দুনিয়াতে এসেছেন। এই জন্য শুকরিয়া করে, Allah তুমি আমাকে ওই শ্রেষ্ঠ রাসূল, দুনিয়ার শ্রেষ্ঠ মানব, তাকে এই দিনে দুনিয়াতে প্রেরণ করেছো এবং ওই প্রেরণ করার পর আমাকে ওই রাসূলটার উম্মত হিসেবে কবুল করেছো। এই জন্য আমরা ওই শুকরিয়া থান আমরা কী করবো, 12 রবিউল আউয়াল তারিখে রাত্রের বেলা একটু জেগে, যদি সম্ভব হয় সারা রাত্রে জেগে ইবাদত করার চেষ্টা করবো। অন্তত যদি না পারি আমরা কী করবো, অন্তত 2-4 রাকাত, যদি না আমি ওইটাও পারবো না তাহলে অন্তত এশারের সময় আমরা কি করব, এশারের সময় 2-4 রাকাত নামাজটা পড়বো, পরে আমরা কী করব, শুয়ে যাব। কিন্তু না, 2-4 রাকাত নামাজ পড়ার অবশ্যই চেষ্টা করব। কারণ কি, রাসূলের জন্মদিন, যে রাসূলটা আপনাকে এখনও উম্মতে উম্মতি বলতেছে, সে রাসূলটার জন্য আমরা কী করব, 2-4 রাকাত অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করব। রাসূলের জন্মের মাস উপলক্ষে আমরা এই মাসে জিকিরের ক্ষেত্রে বেশি থেকে বেশি, যে যার কাছে যে জিকিরটা ভালো লাগে সে জিকিরটা তো অবশ্যই করবেন, কিন্তু পাশাপাশি সবচাইতে শ্রেষ্ঠ যে আমার রাসূলের উপর আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ, যারা পারি 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে 5000 বা দুরূদ শরীফ পড়ব। আপনার কাছে যে দুরূদ শরীফটা ভালো লাগে, দুরূদ ইব্রাহিম পারেন বা যে কোনো দুরূদ উম্মি পারেন, অথবা সবচাইতে ছোট যে দুরূদটা আছে সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আমরা 5000 বার 1 থেকে 12 তারিখের মধ্যে আমরা এই দুরূদটা 5000 বার আদায় করার চেষ্টা করব না, অবশ্যই করব। দুরূদ শরীফ বেশি থেকে বেশি দুরূদ শরীফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমরা আমার জন্য বিশেষ করে বৃহস্পতিবার এবং শুক্রবার বেশি থেকে বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করো। আর যখন পড়বা আমার উপর বেশি থেকে বেশি প্রত্যেক সপ্তাহে শুক্রবার এই দুরূদ শরীফ সারা সপ্তাহের যত দুরূদ সমস্ত দুরূদ শরীফগুলো আমার সামনে শুক্রবার পেশ করা হয়। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাসটা জন্মের মাস, এই উপলক্ষে আমরা বেশি থেকে বেশি কমসে কম 5000 বার যেন দুরূদ শরীফ আমার মুখ দিয়ে উচ্চারিত হয়ে রাসূলের জন্য আমরা কি করব, 5000 বার দুরূদ শরীফ আদায় করব। রাসূলের সম্মানার্থে রাসূলের জন্মের মাস উপলক্ষে আমরা এই আমলটা করব। দুরূদ শরীফের আমল বেশি থেকে বেশি। আপনার কাছে যে জিকিরগুলো ভালো লাগে করবেন, জিকিরে ফিকিরের মধ্যে সর্বক্ষণিক থাকবেন। তবে কমসে কম 5000 বার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ বিশেষ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা 5000 বার আদায় করার চেষ্টা করব। যেহেতু এটি সংক্ষিপ্ত, পাশাপাশি আপনার তাড়াতাড়ি শেষ করতে পারবেন। এই আমলটা আমরা অবশ্যই করব। অনেক সময় বড় দুরূদ ইব্রাহিম পড়তে গেলে আমরা অনেক সময় বিরক্ত ফিল করতে পারি, অথবা আমরা দেখা যায় অলসতা করে আমরা করবোই না। এই ক্ষেত্রে আপনি ছোট্ট যে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বেশি থেকে বেশি আদায় করবেন। আমরা এই জিকিরের আমলের ক্ষেত্রে যে কোনো জিকিরের পাশাপাশি দুরূদ শরীফের আমলটা বেশি থেকে বেশি করব, এই আমলটা করব। এরপর হচ্ছে রবিউল আউয়াল মাসে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা নিয়ে একটু পড়ব। সারা মাসটা তো দুনিয়ার যত পড়ালেখা আছে, বাংলা ইংরেজি যা কিছু পড়েন, ইতিহাস সংস্কৃতি সমস্ত কিছু পড়েন, কিন্তু রাসূলের জীবনীটা নিয়ে আমরা কেউ উম্মতে মুহাম্মাদি দাবি করি আসলে, কিন্তু রাসূলের জীবনীটা নিয়ে আমরা একটু বারের জন্য পড়লাম না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সারা জীবনীটা আমরা কি করব, একেবারে জন্ম থেকে তিনি দুনিয়া থেকে যাওয়ার আগ পর্যন্ত সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানু যদি আমি জানি, আমি যদি পড়ি, সম্পূর্ণ জানতে পারি আর না পারি, আমার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কীভাবে জীবন পরিচালনা করেছেন সে সম্পর্কে একটা আমাদের উপর ধারণা থাকবে এবং আমি চলার পথে এই জিনিসগুলো নিজের জীবনের সাথে আমরা খাপ খাইয়ে নিয়ে যেতে পারবো এবং ওইভাবে আমার জীবনটা পরিচালিত করতে পারবো। এই জন্য যারা পারি না, অবশ্যই রাসূলের উম্মত হিসেবে যদি আমি নিজেকে দাবি করি, আমাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা অন্তত পুরোটা না পারি কিছু কিছু জিনিস আমাদেরকে অবশ্যই জানতে হবে, জেনে আমরা সেই হিসেবে আমল করতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এটা নিয়ে আমরা অবশ্যই একটু পড়ব, একটু গবেষণা করব এবং নিজের জীবনটা ওভাবে পরিচালনা করার চেষ্টা করব। এই চারটে স্পেশাল আমরা বেশি থেকে বেশি করব। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে জন্ম তারিখের দিন 12 রবিউল আউয়াল আমরা কী করব, আমরা রোজা রাখার চেষ্টা করব। তারপর যদি সম্ভব হয় আমরা আয়ামে বীজে রোজা রাখবো। তারপর 13, 14, 15 যে তারিখ, তারপর হচ্ছে সোমবার, তারপর হচ্ছে বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করবো। অন্তত এই মাসটা আমরা একটু রোজা বেশি থেকে বেশি নফল রোজা রাখার চেষ্টা করব। এছাড়াও আপনি এরপর হচ্ছে আপনি 12 রবিউল আউয়ালের রাতের বেলা আপনি কী করলেন, কিছুক্ষণ কিয়ামুল লাইল করলেন, কিছুক্ষণ দাঁড়িয়ে 2-4 রাকাত নফল নামাজ পড়লেন। তারপর আর যে কাজটা করতে পারেন আপনি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে, জন্মের মাস উপলক্ষে আপনি একবারে যদি সম্ভব হয় 1 থেকে 12 তারিখের মধ্যে 5000 বার যেন দুরূদ শরীফ হয়, অন্তত জানা এই 12 দিনের মধ্যে না পারলেও সারাটা ধরেন এ মাস আপনি 15 একেবারে 5000 বার অনায়াসে হয়ে যাবে। আপনি সর্বোচ্চ 1000 পড়তে 12 থেকে 15 মিনিট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার লাগবে, সর্বোচ্চ 12 থেকে 15 মিনিট। এর মধ্যে আপনি 5000 পড়তে সর্বোচ্চ কতক্ষণ, 1.5 ঘন্টা সময় লাগবে। এক মাসের মধ্যে আপনি বুঝি 1.5 ঘন্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফে পড়ার ক্ষেত্রে ব্যয় করতে পারবেন। এই জন্য আমরা এই আমলটা করার চেষ্টা করবো অবশ্যই, যে এই মাসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি কি করবেন, দুরূদ শরীফ প্রেরণ করবেন মিনিমাম 5000 বার। এরপর হচ্ছে 4 নাম্বার, রাসূলের সারাটা জীবনই নিয়ে আপনি একটু পড়বেন, পড়ে একটু গবেষণা করে নিজের জীবনটা পরিবর্তন করার চেষ্টা করবেন। সবাই সবাই উম্মত উম্মতি উম্মতি বলে আমরা কি করি, দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের জন্য আশা রাখি, কিন্তু রাসূলের জীবনীটা পড়লাম না, ওই জীবনীটা পড়ে নিজের জীবনটাকে একটু গড়লাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যার মধ্যে আমার সুন্নত নাই সে আমার কাল কিয়ামতের ময়দানে উম্মত হিসেবে দাবি করলো, আমি তাকে উম্মত হিসেবে কী করবো না, গণ্য করবো না, আমি তাকে উম্মত হিসেবে মেনে নেব না, সে আমার উম্মতের মধ্যেই অন্তর্ভুক্ত হবে না। আর আপনি আমরা সবাই উম্মতি উম্মতি বলতেছি, এই জন্য আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি তো একটু কষ্ট করে রাসূল সারাটা জীবন সর্বোচ্চ কষ্ট করলে কতটুকু করতে পারবেন আপনি? সর্বোচ্চ 60 বছর, 70 বছর, 100 বছর রাসূলের জীবনটা নিয়ে যদি একটু পড়ে সেই হিসেবে আপনি জীবনটা গঠন করেন, সর্বোচ্চ 100 বছর কষ্ট করলেন, কিন্তু সারাটা জীবন মৃত্যুর পরবর্তীতে আবাদুল আবাদ আপনি জান্নাতের নাজ নিয়ামতে ভরপুরে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। সেক্ষেত্রে আমরা কী করব? অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দাবি করতে হলে রাসূলের সারাটা জীবন মাথার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত আমাদেরকে জীবনটা রাসূলের সুন্নত হিসেবে কাটাতে হবে, রাসূলের তরিকা হিসেবে কাটাতে হবে। আর আমরা যদি রাসূলকে পেতে চাই, রাসূলের তরিকার বাইরে গিয়ে আমরা রাসূলকে পাবো না। অনেকে অনেক ধরনের ইশক বলে, ওইটা বলে, রাসূলকে নিজেকে রাসূলের উম্মত হিসেবে দাবি করে, আসলে তার মধ্যে উম্মতের রস্যও নেই। Allah সবাইকে হেদায়েত দান করুক। রাসূলকে উম্মত হিসেবে যদি আমি দাবি করতে চাই, আমাকে অবশ্যই রাসূলের তরিকা অনুযায়ী চলতে হবে। আজকাল আমরা রাসূলের তরিকা চলি না। রাসূল সারাটা জীবন কাফেরা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন সত্যবাদী উপাধি দিয়েছে। আর এই জায়গায় আমরা কি করি, উঠতে বসতে সত্য তো দূরে থাক, মিথ্যে ছাড়া আমাদের মুখের মধ্যে কথাই আসে না। ভালো একটা কথা বলতে গেলে আমরা মিথ্যা কথা দিয়ে শুরু করি। এই জন্য আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত জিনিসগুলো, যে সমস্ত গুণাবলীগুলো আমরা জীবনী থেকে পড়ে এই জিনিসগুলো আমরা অবশ্যই নিজেকে আয়ত্ত করতে চেষ্টা করবো না, অবশ্যই করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যে বলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের মধ্যে সুন্দর সমস্ত আখলাক সমস্ত কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টিভাষী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলনে বলনে সমস্ত কিছু কখনো প্রতারণা করতেন না, কখনো আমানতদারিত্ব খেয়ানত করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন কাফেররা পর্যন্ত বিভিন্ন জিনিস আমানত রেখে যাইত। এই জন্য এই জিনিসগুলো যদি আমরা না পড়ি, আমরা কোনোভাবে রাসূলের জীবনী সম্বন্ধে জানবো না এবং আমল করতে পারবো না। এই জন্য যারা আসুন আমরা প্রত্যেককেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে নিজে শিক্ষা গ্রহণ করে নিজের জীবনটা কাটাবো। আজকে এই রবিউল আউয়াল মাস, এই মাসের থেকে আমি আজকেই শপথ করি রাসূলের জন্মদিন, এর পবিত্রতা রক্ষার্থে আজকে থেকে শুরু করে আমার আমৃত্যু আগে অতীতে যাওয়া হয়ে গেছে হয়ে গেছে। আজকে থেকে শপথ করেন যে আমি আর সারা জীবনে রাসূলের তরিকার বাইরে কোনো কিছু চলবো না, কোনোভাবে চলবো না, কোনো কিছু খাবো না। উঠতে বসতে খাইতে চলতে ফিরতে হাঁটতে বাজারে যা, স্কুল কলেজ সমস্ত কিছু যা কিছু আছে সমস্ত কিছুর মধ্যে রাসূলের তরিকা আছে। এই তরিকার মধ্যে আপনি চলেন, চলে আপনি নিজের জীবনটা গঠন করেন। এই জন্য শুধু কত মাস সারাটা জীবন আপনার মধ্যে কত রবিউল আউয়াল মাস চলে গেল, কিন্তু যদি রাসূলের তরিকা অনুযায়ী আপনি যদি জীবনটা না করতে পারেন, রবিউল আউয়াল মাস আসবে আর যাবে, কিন্তু নিজে জান্নাতের জন্য ভাগী হইতে পারবেন না। রবিউল আউয়াল মাস থেকে যদি শিক্ষা গ্রহণ করেন এবং সে অনুযায়ী আমল না করেন, এই রবিউল আউয়াল মাস দিয়ে শুধু 12 রবিউল আউয়াল তারিখে ওই দিন একটু আমরা কী করলাম, একটু ভালো খাওয়া দাওয়া করে একটু জশ্নে জুলুস পার করে আমি নিজের জীবনটাকে জান্নাতে ভাগীদার হইতে পারবো না। এই জন্য জান্নাত যদি পেতে হয় আপনাকে অবশ্যই আপনাকে রাসূলের তরিকা অনুযায়ী নিজের জীবনটা গঠন করতে হবে। যদি করতে না পারেন, আমরা আমাদের নিজের জীবনটা কতটা বছর, 100 বছরের বেশি তো মানুষ বাঁচে না, 100 বছর পরে কোথায় যাইতেছেন একটু চিন্তা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Allah আকবার, যে ব্যক্তি কবরের সর্বশেষ যে দুনিয়া থেকে যাবে তিনিও কবরের মধ্যে 40,000 বছর তাকে থাকতে হবে। এই 40,000 বছর তাকে কি করতে হবে? জাহান্নামে যদি যায় সে জাহান্নামের কষ্ট ভোগ করতে হবে। আর আবাদুল আবাদ এর পাওয়ারে আপনার কিয়ামতের ময়দানে মিনিমাম 50,000 বছর, এরপর ফুলসিরাতে 30,000 বছর, এরপর আপনি জাহান্নামে যাইলে কত বছর এক ওয়াক্ত নামাজ পড়তেছেন আপনি। রাসূলের জীবনী থেকে আজকে থেকে আপনি কি করেন? শপথ গ্রহণ করেন, নামাজ ছাড়বো না, জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, জীবনে কখনো কারোর সাথে প্রতারণা করবো না, জীবনে কারোর সাথে ঝগড়াঝাটি করবো না। এগুলা থেকে যদি আমি শিক্ষা গ্রহণ না করতে পারি, শুধু আমরা শুধু রাসূলের ভালোবাসা ভালোবাসা এটা বলে শুধু জপতে থাকে, আসলে কোনো কাজে আসবে না। এই জন্য আসুন নিজের জীবনটাকে পরিবর্তন করবো, রাসূলের সম্পূর্ণ জীবনীটা পড়ে নিজের জীবনের মধ্যে আয়ত্ত করে ওভাবে চলার চেষ্টা করব। ইনশাআল্লাহ Allah পাক কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে রাসূলের সাথে আমাদের হাসর করাবে এবং আমাদেরকে রাসূলের সাথে জান্নাত দান করবে। এই জন্য আমরা প্রত্যেকেই বেশি থেকে বেশি এই চারটা আমল অবশ্যই করব। বিশেষ করে আমরা কি করব? রোজা রাখবো 12 রবিউল আউয়াল তারিখ এবং 8 রবিউল আউয়াল তারিখ সোমবার বৃহস্পতিবার এই রোজা রাখার চেষ্টা করব। তারপরে 12 রবিউল আউয়াল তারিখ রাত্রে আমরা কী করব? নামাজ পড়ব, 2-4 রাকাত কিয়ামুল লাইল পড়ব। 3 নম্বর আমল আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করব। 4 নাম্বার হচ্ছে এবং সর্বশেষ নাম্বার হচ্ছে আমি সারাটা জীবন রাসূল কীভাবে চলছেন আমরা এই জীবনীটা একটু পড়ে এরপর ওই জীবনের উপর নিজের জীবনটাকে চালানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে কায়েম করবেন, আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভাগীদার করবেন। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।